তাই হিমালয় বরফ গলা পানি খুবই ঠান্ডা, মধ্য দিয়ে প্রচন্ড প্রেশার গাইস। আমি এখন সিলেটের জাফলং এ ঘুরতে এসেছি। তো দেখতে পারতেছেন ভিউটা কত সুন্দর। আমার পিছনে যে দেখতে পারতেছেন বাসাগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়াতে। আমি এখন বাংলাদেশের বর্ডারে আছি। তো আমি যদি ঘুরে দেখাই আপনাদেরকে, যদি ভিউটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। ওই যে বাসাগুলো দেখতেছেন, বিল্ডিংগুলো, এগুলো ইন্ডিয়াতে। ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আমি এই পাশে বাংলাদেশে আছি, মাঝখানে ইন্ডিয়ার বর্ডার। জাফলং জিরো পয়েন্টের দিক সামনে এগিয়ে যাচ্ছি। বর্ষাকালে যখন পানি থাকে, মানে বৃষ্টি হওয়ার পর পাহাড় থেকে যে পানিটা ঝরে ঘুরে আসে সেটা এখানে জমা হয়, তখন অবশ্যই জায়গাটা দেখতে আরো সুন্দর লাগে। তো একদম নিচে, এটা এর থেকে অনেক নিচে, দেখেন কতটা নিচে। আমাদের সামনে ওই যে দূরে টিলা দেখা যাচ্ছে, সূর্যের আলোর কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না, ওই টিলাতে ছিলাম। এখন আমি প্রায় বিশাল এক নদীর মাঝে এসে পড়েছি। আমার পিছনে নদী, ওই যে ওই পাশে উঁচা পাহাড়, সেটা হচ্ছে ইন্ডিয়া। আমি এখন বাংলাদেশের বর্ডারে আছি। এখান দিয়ে অনেক বড় বড় পাথর, স্টোন সাইজে অনেক বড়। এখানকার ভিউটা দেখতে আসলেই অনেক জোস, অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা যদি জাফলং জিরো পয়েন্টে আসেন দেখতে পারবেন। যদি পানির মৌসুমে আসেন তাহলে তো পাথর দেখতে পারবেন না, কারণ পাথর তো তখন নিচে থাকবে। এখন যেহেতু পানি কম, এই কারণে পাথর দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে পাথরটা দেখাই, এই যে দেখতে পারতেছেন অসংখ্য পাথর, একদম ছোট না, প্রায় ভালোই ওজনের হবে। একটা পাথর প্রায় তিরিশ কেজি চল্লিশ কেজি, অনেক বড় বড় পাথর আছে এখানে। এখানে কাইকিং বোটের ব্যবস্থা আছে, অনেক বোট আছে। আপনারা এখান থেকে যে পানি আছে লেকের ভিতর, এখান থেকে আপনারা ঘুরতে পারবেন। তো কাইকিং এর এরা যে ভাড়া টাকাটা বললো, বললো যে একশো থেকে তিনশো টাকা এর মধ্যে, মানে যার কাছ থেকে যেরকম নিতে পারে। তো আপনারা অবশ্যই এখানে কাইকিং করার আগে তাদের সাথে প্রাইসটা নির্ধারণ করে নেবেন, নাহলে পরে ঝামেলা হবে। আমি এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু পাথরের সাইজ অনেক বড় হওয়ার কারণে আসলে অনেক স্লিপ করতেছিল, তাই সাবধানের সাথে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো সামনে পানি আছে, আমি ওই সামনে পানির কাছে যাচ্ছি। শুকিয়ে গিয়েছে তো, তাই পানিটা নিচে চলে গেছে, যেখানে একটু নিচু ওখানে পানিটা জমা হয়েছে। পিছনে যারা সুইমিং করতে চান এখানে টিউব আছে, টিউব হাওয়া দেওয়া আছে, আপনারা এই টিউব ভাড়া করতে পারেন। ওইদিকে বাবল আছে।
সব ব্যবস্থা এখানে করা আছে, কেউ গোসল করলে গোসল করতে পারেন। এখানে চেঞ্জিং রুমও আছে, আপনি ড্রেস চেঞ্জ করতে পারবেন। আর আমি যদি পানিটা দেখাই, দেখেন পানিটা কত স্বচ্ছ, দেখেন একদম চকচকে। একটু ভিতরে যাই, দেখেন একদম স্বচ্ছ পানি। এই যে পানিটা দেখতেছেন নদীর ভিতর, লেকের ভিতর যে পানি, পানির ওই পারের যে জায়গাটা ওটাই হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশে পানির এই পাশে হচ্ছে বাংলাদেশ। এ পাশে বাংলাদেশের ওই যে দেখা যাচ্ছে ওই যে পতাকা উঠতেছে, এখানে এরিয়া ডিভাইডেড করা আছে, ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। আমরা একটা নৌকা রিজার্ভ করেছি, তো নৌকা রিজার্ভ পঞ্চাশ টাকা দিয়ে শুরু, দুইশো টাকা পর্যন্ত, যার কাছ থেকে যেমন মুরগি বানাইতে পারে। তো আপনারা মুরগি হতে সাবধান, মুরগি সহজে হবেন না, আপনারা দরদাম করে অবশ্যই নেবেন, কারণ এখানে কিন্তু অপরিচিত লোক, ঝামেলা করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রশ্নই আসে না। পার পার্সন হচ্ছে ষাট টাকা করে, আটজন আছি, আমাদের চারশো আশি টাকা আসে, আমরা দুইশো পাঁচশো টাকা মিলাই দিয়েছি। তো দেখা যাক কিনা আসলে কতটুকু ঘুরাই, রিভিউ আপনাদেরকে পরেই দিব। পারতেছেন আমাদের সামনের নদীটা যদিও শুকিয়ে গিয়েছে, অল্প স্বচ্ছ পানি আছে, দেখেন অনেক স্রোত। হ্যাঁ, আপনাদেরকে দেখাই কি পরিমাণ স্রোত। Wow, amazing amazing. গোসল করতে হবে, ন্যাংটা হয়ে নামো সবাই বাঙালি, কাছা মারো। আমি সুপারি গাছের বাগানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, তো সুপারি গাছ আর পান গাছ একসাথে বেড়ে ওঠে। তো রাস্তাটা অনেক সুন্দর, কারণ দুই সাইডে সুপারি গাছ। বর্ডারের উপজাতিরা আছে যারা, তারা এখানে বসবাস করে। এখানকার ঘর বাড়িগুলো মাটি থেকে অনেক উঁচুতে, দেখতে পারতেছেন সবগুলো বাসাই মাটি থেকে উঁচুতে। এটা হচ্ছে সুপারি বাগান, এখানে অনেক অসংখ্য সুপারি গাছ আছে, তো এই কারণে এই জায়গার নাম সুপারি বাগান বলা হয়েছে। অসংখ্য, ওই দিক থেকে ওই দিক অনেক দূর, চোখ যত দূর যায়। এবং ইভেন এখানে একটা জিনিস দেখতে পারবেন, সুপারি গাছের সাথে পান গাছ আছে। এই দেখেন, এই যে সুপারি গাছের সাথে পান গাছ, এটা সুপারি গাছ বেয়ে বেয়ে উপরে উঠতেছে, প্রত্যেকটা সুপারি গাছের সাথে আছে। এই যে আপনারা দেখতে পারতেছেন।
আশেপাশে যেগুলো গাছ আছে, এই যে পান গাছ, এটা সুপারি গাছ বেয়ে উপরে উঠতেছে। এখান থেকে এই যে এখানে দেখা যাচ্ছে, এখান থেকে এরা ডোগা পাতাগুলো ছিঁড়ে নিয়েছে। পান পাতা যেগুলা মানে পরিপূর্ণ হয়েছে সেগুলা, যেগুলো বিক্রয়ের উপযোগী, সেগুলো এখান থেকে তারা সংগ্রহ করেছে। তো সুপারি বাগানটা দেখতে অনেক সুন্দর, সাথে সুপারি গাছের সাথে পান গাছ আছে। আমি ড্রোনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে জাফলং এরিয়াটা কতটা সুন্দর। যদিও এটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষেধ, এটা বর্ডার এলাকা, কারণ পিছনে ইন্ডিয়া। তবে চেষ্টা করব যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য। এখান দিয়ে নৌকা নিয়ে যাচ্ছে, পানির স্রোতে অনেক স্পিডে যাচ্ছে। ইন্ডিয়া ইন্ডিয়ার বরফগুলো প্রবাহিত পানির ভিতর নামতেছে। পানি অনেক ঠান্ডা, প্রচন্ড পরিমাণে ঠান্ডা। তারপরেও ভাই দেখেন এখানে স্রোতটা অনেক, প্রেশারটা অনেক বেশি। তো নদীর ওই পারে ইন্ডিয়া, তো আমি চেষ্টা করব ইন্ডিয়াতে একটু ঢুকে যাওয়ার জন্য চুপ করে বিএসএফ এর চোখ ফাঁকি দিয়ে। এখান দিয়ে যাচ্ছি অনেক কষ্টে, দেখতেই পারতেছেন পানির কি পরিমাণ প্রেশার। তাই হিমালয় বরফ গলা পানি খুবই ঠান্ডা। তবে দুঃখের বিষয় আমরা ইন্ডিয়ান এরা নিয়ে যাইবো। গাইস অনেক কষ্ট করে আমরা হিমালয় বরফ গলা পানি মধ্য দিয়ে প্রচন্ড প্রেশার গাইস, গাইস আমি এখন ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে পানির ভিতর শুয়ে আছি। অনেক প্রচন্ড ঠান্ডা পানি, হিমালয়ের বরফ গলা পানি, এই কারণে হয়তো প্রচন্ড ঠান্ডা। তো আমার পিছনে ইন্ডিয়া, দেখি চুপ করে ইন্ডিয়াতে ঢুকতে পারি নাকি। তো আমি পানিতে নামছিলাম, পানি আসলে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে আসলে আমরা যেহেতু সবসময় ট্রাভেল করি সে রিস্ক নিয়ে নামলাম না, কারণ প্রথমত ঠান্ডা, দ্বিতীয়ত পাথরগুলা শেওলা পরে এ পরিমাণ পিচ্ছিল হয়েছে যেখানে পায়ে রাখা যায় না। একে তো ঠান্ডা, তারপরে শেওলা পিচ্ছিল হয়েছে, দ্বিতীয়ত পানির স্রোত।
তো গোসল শেষ করে জামা কাপড় চেঞ্জ করে আমরা এখন চলে যাচ্ছি। তো সকলে সিঁড়িতে উঠতেছে, আমি অ্যাডভেঞ্চার করার জন্য সিঁড়ি ছাড়া সাইড দিয়ে উঁচু পাহাড়ের দিকে, টিলার দিকে উঠতেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করে দেখানোর জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।